বন্ধুরা, ময়নার বাড়িতে বৃষ্টি হচ্ছে, নীরব নিস্তব্ধ এলাকা, কোনো মানুষকেই পাওয়া যায় না। আমরা আসছিলাম ময়নার বাড়ি দেখার লেগে। আর এটাই হচ্ছে মসজিদ। আর আমরা যেটা জানতে পারছি এটা হচ্ছে মানিক টেলিকম একটি দোকান। এই দোকানে ময়না অনেক জিনিসপত্র খাইতো, সে অনেক বিস্কুট টিস্কুট এগুলা এই দোকান থেকেই সে খাইতো এবং এই রাস্তা দিয়ে মাদ্রাসা যেত। আমরা দেখতে পাচ্ছি এই দোকানটা লাগানো, আর এটা হচ্ছে মসজিদ। আচ্ছা, এই যে আপনার এলাকা শাহবাজপুর হাবলিপাড়ায় ময়না হত্যাকাণ্ড হয়েছে, ময়নার বাবার সাথে আপনার সম্পর্ক আছে?
জি আলহামদুলিল্লাহ।
ময়নার বাবাকে চিনেন?
জি চিনি।
কতদিন ধরে সাথে ওনার সাথে সম্পর্ক?
ওনার সাথে প্রায় দীর্ঘ 25-30 বছর ধরে সম্পর্ক।
আচ্ছা, শুনলাম উনি নাকি আপনার এই দোকান থেকে জিনিসপত্র কিনতো।
জি, ময়নার বাপ প্রাথমিক অবস্থা আজকে প্রায় আমার ব্যবসার প্রতিষ্ঠান আজকে 17-18 বছর। ময়নার বাবা বিদেশ আসা যাওয়ার মধ্যে আমার প্রতিষ্ঠানে আসছে, বাড়িতে টিউবওয়েল নলকূপ বসাইছে, পাইপ টাইপ নিছে ময়নার বাপের সাথে, মানে এলাকা ভিত্তিক মহল্লা ভিত্তিক একসাথে নামাজ উঠা বসা চলাফেরা আছে।
ময়নার মাও কি আসতো আপনার দোকানে জিনিস জিনিস নেওয়ার জন্য?
না, ময়নার বাবাই আসতো।
ময়নার বাবাই। আচ্ছা, এই যে ইমাম মুয়াজ্জিনকে এইভাবে ফাঁসানো হয়েছে, তারা যে জেলে আছে, আপনি তো এই এলাকার মানুষ, ময়নার এলাকার মানুষ, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
ইমাম সাহেব অত্যন্ত খুবই ভালো মানুষ। উনি অত্যন্ত মসজিদে নামাজ পড়ান গুরুত্ব সহকারে এবং মসজিদের বাহিরে উনি আইরুল বৈসুরা এক জায়গাতে মহিলা মাদ্রাসায় প্রতিদিন পড়াইতে যায় মহিলা মাদ্রাসায়। আসা যাওয়ার মধ্যে আমার দোকানও বসে। উনি খুবই সাব্যস্তের, খুবই লাজুক মানুষ। ওনার মতো মানুষ আমার চোখে পড়ে না। কারণ উনি যে একটু রাস্তাঘাটে অযথা 1 মিনিট সময় নষ্ট করে, এই পর্যন্ত আমি ওনারে আমার চোখে পড়ে নাই, দেখি নাই।
আপনি ইমাম মুয়াজ্জিনের মুক্তি চান?
অবশ্যই ইমাম মুয়াজ্জিনের মুক্তি চাই। ইমাম সাহেব তো ঘটনার দিন, ময়না নিখোঁজের দিন ইমাম সাহেব তো ছিল না, বাড়িতে 3 দিন ছুটি কাটাইছে। ইমাম সাহেবের পরিবারও বাচ্চা অসুস্থ, অসুস্থ থাকা অবস্থায় ইমাম সাহেব নিজেও জ্বর উঠছে, অসুস্থ থাকা অবস্থায় এবং দায়িত্ব একটা ইমাম সাহেবের যে একটা গুরুত্ব, দায়িত্ব যে একটা জিনিস, এই দায়িত্বতার কারণে উনি আসছেন। আসার পরে মাগরিবের নামাজ পড়াইছেন, ময়না মসজিদে এলানও করাইছে মহল্লা ভিত্তিকভাবে যে ময়না নিখোঁজ, ময়না খুঁজে পাওয়া যাইতেছে না। কারণ সকালবেলা ইমাম সাহেব নিজে মক্তবে পড়ান, আর এলাকার মহল্লার একজন দুই তালাতে পড়ান। তো মহল্লার ইসলামী ফাউন্ডেশনের থেকে উপরে পড়ান। এই হিসাবে ওই মক্তবের ছাত্রছাত্রীরা যখন দুই তালাতে যায় তখন এই ময়নার লাশটা দেখতে পায় মসজিদের কোনারে। তখন ইমাম সাহেবরে দ্রুত ছাত্রছাত্রীরা বলে যে উপরে যে একটা বাচ্চা মেয়ে পড়ে আছে। তখন ইমাম সাহেব যখন তার গার্জিয়ানের কাছে বলে, গার্জিয়ানরা তখন রাজ্জাক ভাই তো বাহিরে বিদেশ, ওমান প্রবাসী, তখন ময়নার মহল্লার লোক গিয়া লাশটা মসজিদ থেকে নিয়ে আসে। তখন তো ইমাম সাহেব তো ওই অবস্থা লাশটারে নিজেও ধরে নাই, কারণ আসল কথা ইমাম সাহেব এবং মুয়াজ্জিনের উপরে নবীর যুগে নবীর উপরে পচা গান্দা নারী বুড়ি ফালাইতো। আর এখন ইতিহাসের মধ্যে দেখা গেছে কি ইমাম সাহেব আর মুয়াজ্জিনের ফাঁসানোর জন্য মৃত দেহ তাদের উপরে নিয়ে ফালাইছে। আসল কথা এটা ইতিহাস, এই বাংলাদেশ সৃষ্টি লগ্নে এই পর্যন্ত এইরকম ইতিহাস আর কোথাও হয়েছে কিনা আমার জানা নেই।
যে পুলিশ প্রশাসন প্রকৃত আসামি যদি ধরা পড়ে যায় তখন তাদেরকে আপনার কি কি শাস্তি দাবি করবেন?
অবশ্যই এলাকাবাসী সবাই ওলামায়ে কেরাম বলতেছেন তাদের 1 ইঞ্চি মাটিতে, শাহবাজপুরে 1 ইঞ্চি মাটিতে তাদের জায়গা হবে না। আসল কথা ময়নার প্রকৃত দোষীকে সবাই যার যার অবস্থান থেকে খুঁজে বেড়াচ্ছে, কারণ ইমাম সাহেব এবং মুয়াজ্জিন যে এত নিখুঁত মানুষ, তাদেরকে এই ঘটনা এবং এই নির্মম একটা হত্যাকাণ্ডের সাথে জুড়ানো এবং ফাঁসানোর চেষ্টা করছে, এই জন্য সবাই ঘৃণা এবং নিন্দা।
এবং আলেম ওলামাগণ কি উদ্যোগ নিছে ইমাম মুয়াজ্জিনের জন্য?
ওলামা একরাম ব্রাহ্মণবাড়িয়া ওলামা একরাম সকলেই খুব খুব যে ইমাম সাহেব এবং মুয়াজ্জিনরে যে ফাঁসানোর চেষ্টা করছে বা করছেই, আর ইমাম সাহেব আর মুয়াজ্জিনরে অনেক হেনস্থ করছে। আল্লাহ তাআলা ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি করে আমাদের কাছে ফিরিয়ে দেখ, এই আশাই আমরা ব্যক্ত করছি।
হেফাজতের মহাসচিব সাজিদুর রহমান সাহেব কি উদ্যোগ নিছেন?
হেফাজত মহাসচিব জন শুনছে এলাকাবাসী ওনাকে বলছে যে আমরা ইমাম মুয়াজ্জিন তো খুব ভালো মানুষ, তাদের সাদা কাপড়ে কোনো দাগ নাই। তো হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব শুনছে, শুনে উনি নিজে উদ্যোগ নিয়ে ওই ঘটনাস্থলে আইসা পর্যবেক্ষণ করে গেছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কখনো এমন কোনো করুণ ঘটনা আমি দেখি নাই যে মানুষের মায়েরা মসজিদের মাঝে রাখা, এটা আমি কখনো দেখি নাই। তবে এটা ইতিহাসের পাতা আমি প্রথম দেখছি।
এভাবে যে ইমাম একজন মুয়াজ্জিন এভাবে পয়সা জেলে আছে, তাদের ব্যাপারে কি বলবেন?
না, ইমাম মুয়াজ্জিন অত্যন্ত ভালো মানুষ। ওনারা এদিকে যে কোনো সময় আইলে পর আমরা দেখতাম, মানে ওনাদের মতো মানুষ খুবই কম আছে অনেক।
আপনাদের দোকানে আসতো?
যে মুয়াজ্জিন প্রায় সময় আমাদের দোকানে আসতো, বসতো, অনেক ভালো মানুষ।
মুয়াজ্জিনের সাথে কথাবার্তা হয়েছে কখনো?
মুয়াজ্জিনের সাথে আপনার এমনি মাঝে মধ্যে কথা হইতো, দোকানে আসলে পর গল্প গুজব করতাম।
ভালো মানুষ না?
অনেক ভালো মানুষ।
তাদের মুক্তির ব্যাপারে কি বলবেন?
আমরা মুক্তির ব্যাপারে, তাদের মুক্তির ব্যাপারে ওইটাই বলি যে প্রকৃত দোষীকে সাব্যস্ত করে শাস্তি দেওয়া হোক, আর ওনাদেরকে দ্রুত মুক্তি দেওয়া হোক।